বিদেশ সফরে গেলে রাষ্ট্রপ্রধানেরা সাধারণত উড়োজাহাজে চড়েন কিংবা চলে যান বুলেট প্রুফ গাড়ির লম্বা সারিতে। সেদিক থেকে একেবারেই ব্যতিক্রম উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। বিমানে বা হেলিকপ্টারে নয়, কিম জং উন ভরসা রাখেন সবুজ রঙের একটি ধীরগতির ট্রেনের ওপর। এই ট্রেনে চড়েই তিনি ভ্রমণ করেন বিভিন্ন দেশে। ধীর গতির হলেও বিলাসিতার অভাব নেই ট্রেনটিতে। কি কি সুবিধা আছে ট্রেনটিতে? এক সেপ্টেম্বর রাজধানীর পিয়ংইয়ং থেকে তার চিরচেনা সবুজ রঙের ব্যক্তিগত ট্রেনে করে চীনের রাজধানী বেইজিংয়ের পথে রওনা হয়েছিলেন কিম জং উন। ট্রেনটি বিশেষভাবে নকশা করা, যা উত্তর কোরিয়ার নেতারা কয়েক দশক ধরেই ব্যবহার করছেন। দু হাজার এগারো সালের শেষ দিকে উত্তর কোরিয়ার নেতৃত্ব গ্রহণ করার পর কিম এ ট্রেনে চেপেই চীন, ভিয়েতনাম ও রাশিয়া সফর করেছেন। কিমের ব্যবহার করা ট্রেনটি বুলেট প্রুফ। উত্তর কোরিয়ার পুরনো যাত্রীবাহী উড়োজাহাজের তুলনায় এই ট্রেন অনেক বেশি নিরাপদ ও আরামদায়ক। এতে কিমের বিশাল সফরসঙ্গী, নিরাপত্তা কর্মী, খাবার ও অন্যান্য সুবিধার বন্দোবস্ত রয়েছে। দক্ষিণ কোরীয় বিশেষজ্ঞ আন বিয়ং মিনের মতে, একটি ট্রেন নয়, নিরাপত্তার কারণে একাধিক ট্রেন ব্যবহার করা হয়। প্রতিটি ট্রেনে দশ থেকে পনেরোটি কামরা থাকে। কিছু কামরা শুধু নেতার জন্য, যেমন শয়নকক্ষ। অন্য কামরাগুলোতে থাকেন নিরাপত্তা কর্মী ও চিকিৎসাকর্মীরা। এছাড়াও সেই ট্রেনে কিমের কার্যালয়, যোগাযোগের সরঞ্জাম, রেস্তোরাঁ ও দুটো সাঁজোয়া মার্সিডিজ গাড়ি রাখার কামরাও থাকে। তবে এই ট্রেন নিয়ে অন্য দেশে যাবার ঝামেলাও আছে, কারণ সব দেশের ট্রেনের লাইনের মাপ তো এক নয়। এই যেমন দু হাজার তেইশ সালে রাশিয়া সফরের সময় সীমান্ত স্টেশনে ট্রেনের চাকা বদলাতে হয়েছিল। তবে চীনে যাবার ক্ষেত্রে চীনের লোকোমোটিভ মানে ট্রেনের ইঞ্জিন দিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা নেতা কিম ইল সুং ও তার মৃত্যুর আগ পর্যন্ত নিয়মিত ট্রেনে করে বিদেশ সফর করতেন। এছাড়াও অনেকে বলেন, উড়োজাহাজে উঠতে ভয় পেতেন বলেই ট্রেনে ভ্রমণ করতেন কিম জং উনের বাবা কিম জং ইল।